খেয়ে বের হতে হবে ঈদুল ফেতরে আর না খেয়ে বের হতে হবে জুল আঝাতে আনাস রাজি আল্লাহ তালান হবে বলেন ইয়ে কল রসুল আল্লাহ ইসাল্লাল্লাহ আলিসাল্লা মোকাবলা ইয়েল আলহসাল্লাহ তেমরা হাতীন ঈদের মাঠে যাওয়ার পূর্বাল রসুল কয়েকটা খেজুর খেয়ে নিতেন যে কোনো বিতরণ বিত বিজোড় খেজুর খেতেন বিজোড় খেজুর খেতেন বরাদ রাজি আল্লাহ তালান হবে বলেন এতাম রসুলুল্লাহ ইসাল্লাল্লাহ আলাইহিসাল্লাম কাবুলা ঈশাল ফেত্রু ঈদ উল ফিত্রু পড়ার আগেই আল্লাহ রসুল খেতেন ওয়ালা ইয়াতম ইল্লা আর কুরবানীর সলাতের পরে খেতেন তাহলে ঈদুল ফিতরে আগে খেতেন ঈদ উল আজহাতে পরে খেতেন তিন নম্বর গেল চার নম্বর হল কখন বের হবেন ঈদের সলাতের জন্য আদলেন বুশরাজিয়া তালান বের হলেন তার কিছু জনগণকে নিয়ে ঈদের মাঠে পৌঁছালে তিনি ফাহানকার ইফত আল এমমে এমাম দেরি করে সলাত আদায় করেছে এটাকে তিনি নাকচ করে দিলেন হ্যাঁ এত দেরি করে সলা তাদায় করলেন কেন হেইনা তাসবিহু সেটা হলো চাষের সময় সাতটা সাড়ে সাতটায় সলাত আদায় করেছে তখন আব্দুল ইবনে বসুর বলছেন আপনার এটা ঠিক হয়নি কাদ ফারাগানা হাজি সা এই সময় আমরা রাসূলের যুগে সালাত শেষ করে দিয়েছি এখন আপনি সালাত শুরু করবেন মানে তার মানে ঈদের সালাত শুরু হবে সূর্য ওঠার পরে বাংলাদেশে কালিকাপুরে রাজশাহীতে ঈদের সালাত শুরু হচ্ছে সাড়ে সাতটা আটটা নয়টা ঢাকার ঈদগাহে মাঠে একটা হলো আটটাই একটা হলো নয়টাই একটা হলো দশটা ধর্ম পৈতৃক সম্পত্তি যার যা মনে লাগে সে তা করবে ঈদের সলা হবে সূর্য ওঠার পরপরই ছয়টে সাড়ে ছয়টে ঠেকে না হয় সাতটা এর পরে যেতে পারে না প্রয়োজনে মাঠ বড় হবে তবু হচ্ছে না প্রয়োজনে মাঠ ভাগ হবে এক ঈদের মাঠে একাধিকবার সলাত হবে না, সারা দুনিয়ার মানুষ করলে সারা দুনিয়ার না। কথা আরো আছে খুব খেয়াল করে থাকতো সম্মানিত দিনী ভাই বোন কখন বের হবেন কিভাবে বের হবেন পায়ে হেঁটে এখনো শুনছিলাম মাসিয়ান ওই আর ছ মাসিয়ান আল্লাহর নবী পায়ে হেঁটে ঈদের মাঠে যেতেন পায়ে হেঁটে ঈদের মাঠ থেকে আসতেন পরে ভুলে যেতে পারে আরেকটা কথা এখানে কি ছয় আনাস বলছেন এ যা কানা ইয়ামুল ঈদ খালাফতারিকা যেদিন ঈদের দিন হতো আল্লাহ রসুল রাস্তা পরিবর্তন করতেন একটা দিয়ে যেতেন আরেকটা দিয়ে আসতেন অল্প হলেও পরিবর্তন করার চেষ্টা করবেন এবার তাকবির এখনো ঈদের মাঠে বাড়ি থেকে বের হয়নি এখনো কোথায় আছি বাড়িতেই আছি এখন বের হবো তার প্রস্তুতি বলেন বেরো না বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবির শুরু করতেন সুলুল মুসাল্লা ঈদের মাঠে যাওয়া পর্যন্ত বাড়ি থেকে বের হওয়ার সময় সু বলতেন ঈদুল ফেদরে আল্লাহ হক বর আল্লাহ হক বর ইল্লাল্লাহ আল্লাহ হক পার আল্লাহ হক পার আলিল্লাহ ইলহাম আল্লাহ হকবার কবিরা আলহামদুলিল্লাহ কাশিরা সুভান বক্রাত আসিলা এই দুয়ার আমি কোনোদিন প্রমাণ পেশ করতে পারিনি যার কারণে এটা বলি না এমনি বলবে সুভান আল্লাহ আহামদুলিল্লাহ হক বর বলবে অন্যথায় এটা বলবে আল্লাহ হক পার আল্লাহ হক এবার লাই লাহাই লাল্লা আল্লাহ হক সারা নিশ্চিত বিবরণ পাওয়া যায় না তবু বললে একদিন ফজলের পর থেকে নিয়ে সূর্য ডুবো পর্যন্ত ঈদুল ফিতরে আর ঈদুল আজহাতে হবে এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত ওটা লম্বা হয়ে গেল ওই দশ দিন যে খুব দামি দিন কি দিয়ে দাম পার করবেন দামি যে তো কি দিয়ে দাম দিবেন এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত চলবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর খালি যারা হজ করতে গেছে তারা नाही খালি বলছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান্নিমতা লাকাল মুলক লা শারীকা তোমার দরবারে উপস্থিত আমরা তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোন শরীক নাই তোমার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান্নিমতা লাকাল লা শারীকা ওর নাহে ওডা বলছে আমাদের বলার কিছু নেই আমরা একবারে মাঠ ঘাটে একাকার করে দেব আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আকবার আল্লাহু আকবার বিল্লাহিল হামদ ইখরুজু আবু হুরাইরা আব্দুল ইবনে ওমর ইলাসসু ফিলায়িমি ইলাসসু আব্দুল আবু হুরাইরা জুল হিজ্জার তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত বাড়ি থেকে বের হতেন বাজারের দিকে রাস্তায় বলতেন আল্লাহ হক পার আল্লাহ হোক আল্লাহ লাই আল্লাহ হোক ওই কবরের নাস মাতাক হিমা ওদের দুইজনের সাথে যারা আসুন রাস্তা রাস্তাঘাটে বাজারে তারা বলতো আল্লাহ হোক পার আল্লাহ হোক পার লাই লাহিল্ লাল্লাহ হোক পার আল্লাহ হক পুরুষেরা এবার ঈদের মাঠে যাচ্ছে তাহলে মহিলাদের সাথে নেন তারপরে তোমার ঈদের মাঠ এখন আমরা কোস্ত কোথায় আছি রাস্তায় বাসা থেকে বের হচ্ছে মহিলারাও বের হবে ও মা তেল্লা বলেন না নখ রেজাল হুই জাতুল খোদরে আমাদের ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে যুবতী মেয়েদেরকে বলা হয়েছে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই ঋতুবতীও যাবে আব্দুল্লি সাহেব কালিকাপুরে মহিলাদের ব্যবস্থা নেই বলে ওরা কি আর ধানে কি হারে দাঁড়াবে মাঠে রাস্তায় দাঁড়াবে গ্রামবাসী করে না কেন সাথে সাথে করতে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলাদের জন্য এদের ব্যবস্থা করতে হবে সব কিছু হয় এটা হয় না দুনিয়া হয় বাড়ি হয় বিল্ডিং হয় এটা কেন হয় না এটা হবে বলে জায়গা না যদি স্কুল মাঠে হবে জায়গা বাদ কোথায় হবে আগামীকাল থেকে স্কুল মাঠে হবে মাঠে হবে কোনো এক জায়গাতে ছেলেদের খেলার জায়গা হয় সলাতে জায়গা হবে না ফাঁকা জায়গায় এখন বলবো ফাঁকা জায়গায় কোথায় সলাতে হবে তার এখন চলে আসি ঈদের মাঠে এইবার ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে ভালো মহিলা তো যাবেই যাবেই সলাতের সময় ঋতুবতী মহিলারা পৃথক হয়ে থাকবে তারা মুসলমানদের তাকবিরে দুয়াতে শরিক হবে এবং বক্তব্য শুনবে ই কবাস ঋতুবতী হায় জলা মহিলারা বলবে লা লবাশায় মহিলারা বলবে আল্লাহ হক পার আল্লাহ হক পার লাই লাহিল্লা আল্লাহ হক পার আল্লাহ হোক পার অলিল্লাহ ইল্হাম ঋতু বোতে হায় মহিলারা বলবে আল্লাহ হোক পার আল্লাহ হক পার লাই লাহ ইল্লাহ্ লাল্লাহ হক পার আল্লাহ হক পার অলিল্লাহ ইলাহাম তো তাহলে কথা বলেনি এখন মহিলার হজ তো ও তো ওরও তো হয়ে গেছে তাহলে ও ওয়ে বলবে লাব্বাইক আল্লাহু লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদু নিমাতা লাকাল লা শারিকা ঋতু অবস্থায় কোনো মহিলা কাবা ঘর করতে পাবে না এটা বন্ধ থাকবে সালাত তালবিয়া চলবে ঋতুবতী মহিলার হজ করতে গিয়ে ঋতু শুরু হয়ে গেলে হাই শুরু হয়ে গেলে কাবা ঘর তপ করা নিষেধ সালাত আদায় করা নিষেধ এই দুটো কাজ বন্ধ বাকি কোরআন মাজিদ পড়বে হাজিরা যা করে তাই কোরআন মাঝি ধরে পড়বে হায় জলা মহিলা কেন হাজিরা ধরে পড়ছে আল্লাহ রসুল বলছেন ইসলাম আয়সা কাঁদছ কেন বলে এই যে আপনারা তো উমরা নিয়ে যাবেন হজ নিয়ে যাবেন আমার এখন হাই হয়েছে আমার তোমরা হলো না আমি এখন কি করি তাই আমি কাজ আর এইগুলো তো ভা আদমের মেয়েদের উপরে ফরজ করা হয়েছে তুমি চিন্তা করো কেন হ্যাঁ ইসলাম আয়সুল হাজ হাজিরা যা করে তুমি তাই করো

এহে দাঁড়ান ইসালাহা জিলবাব আমাদের অনেকের মহিলাদের না কারো কারো চাদর নাই তো কি গায়ে দিয়ে যাবে হ্যাঁ দেখেন দেখছেন চাদর লাগবে অবস্থিত বৈঠকের মুসলিম বন্ধ আপনি ওভাবে আসছেন কেন ছোট ব্লাউজ পরে দেবরের মোটর সাইকেল আপনি ছি ঝি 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 হ্যাঁ দেবরকে ওভাবে ভালোবাসছেন কেন দেবর আপনার দেবর তাকে মন্যায়ন করতে হবে এ কথাই ঠিক কিন্তু ভালোবাসা দিয়ে আদর করে কথা বলে মজাক করে তাকে সম্মান করতে হবে কথা ঠিক নয় আমাদের বাড়িতে আছে পুরুষ নারী একজন আর একজনকে জানে না আমার একটাই ছোট ভাই মোস্তফা কমল একটাই আমরা দুই ভাই এখন পর্যন্ত মোস্তফা কমল জানে না যে ওর ভাবি কেমন অথচ ও আমাদের বাড়িতে আছে থাকছে খাচ্ছে ওই কিছুদিন থেকে একটু কমেছে এই অল্প কয়েকদিন থেকে দুই চার পাঁচ সাত বছর থেকে হতে পারে সম্মানিত তিনি ভাই বোন ওটা ব্যক্তিগত ব্যাপার যখন মানুষ নিজ স্বাধীনতা নিজের মান সম্মান বিবেচনা করে কোনো মহিলা তখন সে পদঘাট বের করে নেয় কোনো মহিলা যখন নিজের পর্দাকে নিজে রক্ষা করব মনে করে তখন কি করে নেই পদঘাট বের করে নেয় কিছু কঠিন হতে পারে হয় স্বাভাবিক সমন্বিত দিনী ভাই বোন কোথায় আছি এবার ঈদের মাঠে ঈদের মাঠে এবার চলে নিদের মাঠে যাই এখনো সোনুল্লাহিসাল্সাল্লাম আলাল মুসাল্লাহ তুহ মাল উল আনাজা একটা লাঠি সাথে নিয়ে যাওয়া হতো ফানোসে বাবাই না দেয় হে লাঠিটা সূত্রা হিসাবে গেড়ে দেওয়া হতো ফয়সাল্লি এলাই হা আল্লাহ রসুলসের লাঠির দিকে মুখ করে সালাত আদায় করতেন কয়না তা লেখা লাফতা ফিহা অহিস্ততার লাঠি গাড়া হতো কেন ঈদের মাঠে কোনো কিছুই ছিল না যা সামনে রেখে সলাত আদায় করা যায় এই জন্য ফাঁকা জায়গায় ঈদের সলাত হতো এই জন্য শোনোন খুব ভালো করে শোনেন আল্লার নবী ফাঁকা জায়গায় যাচ্ছে ঈদের সলাত আদায় করতে মসজিদের নবাবের উপর দিয়ে যাচ্ছে মসজিদ নবাবী এক সাইডে বসবাস করেন মসজিদে নবাবী এমন মসজিদ যেখানে দুইরে কাজ সলা তাদা করলে অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে এই মসজিদে পাড়া দিয়ে পা দিয়ে ওরপর দিয়ে হেঁটে পাঁচশো বছ দূরে গিয়ে ফাঁকা জায়গায় সলাত আদা করছেন সেখানে কোনো কিছুই নেই অতএব ঈদের মাঠকে বাসর ঘর করে সাজানো হারাম ঈদের মাঠ মেহরাব তৈরি করা হারাম এদের মাঠে মেম্বার তৈরি করা হারাম এদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাসর ঘর করা তিন চারবার জন্য ঢাকার সেই জাতি মতো সব কাবিরে গুনা হারাম সাহেব দুনিয়া দুনিয়াবাসী করছে যে শুধু দুনিয়াবাসী নাই সারা পৃথিবী করবে শিরকার বেদাত মানুষের কাছে প্রিয় হয়ে যাবে শিরকার বেদাত মানুষের কাছে কি হয়ে যাবে প্রিয় হয়ে যায় ও তো কোন সময় বলবে না যে এভাবে কে আম করে এভাবে মিলাদ করা বিদাত ও তো এবাদত মনে করে করছে আপনি আহলে আদিস মানুষ আপনি কি কম কর আপনি তার চেয়ে বেশি করেন বিদাত ওর দশটা চলে তো আপনার যদি একটা চলে তো তার দশটা চলবে আপনি তো বেদাত করতে খুব মজবুত আপনি এফতার দেরি করে করেন আমি বলছি যে হাদিসে যা বলছে তাতে সরকারি ভাবে সূর্য উঠার যে সময় দেওয়া আছে তার তিরিশ মিনিট আগে হতে হবে তাহলে হাদিসের উপর আমল হবে তা আপনিও বলছেন যে একটু দেরি করি তিন মিনিট তো কি হলো এটা আপনি রামজান মাসে একবারে ডাকছেন আপনারা একবারে আস্ত আহ হাদিসের মসজিদে বলছে আপনারা উঠেন সাহারি খান আর বিশ মিনিট আছে পাঁচ মিনিট আছে এত মাতা বরি পালেন কোথায় কে বললো আপনাকে কেউ আপনাকে কিছু বলে না আপনার হুঁস হয় না ওই সময় চিল্লান তো কেউ তো তারাবি পড়ে আমি তো জামাতে তারাবি পড়ি না আমি তো রাত্রে দশটায় বা এগারোটায় আমি তো আজান ফজর আজান পর্যন্ত সলাগ আদায় করবো তা আপনি যে চিল্লাচ্ছেন যে এখন তিনটা বাজে আপনারা উঠেন তারপর মাঝে মধ্যে কোরআন মাজিদ পড়ছেন গাজাল পড়ছেন তা আপনার গাজালের কারণে তো আমি এবাদত করতে পারছি না আপনি একটা আস্ত বেদাতি বদ মানুষ আপনি আপনি বলছেন যে আমি ভালো দেখাচ্ছি ওই ভালো রসোল দেখাননি প্রয়োজন নাই দিলে আজান দিতে হবে না আগে আগেকার আমার মা কি দেখে ভাত তিন করত সাত তারা সাত তারা তিন তারা এসে সেটা করব আপনার চিৎকার শুনতে রাজি নয় সাইরিন বাজানো শুনতে রাজি নয় আপনার উঠেন সেন্টে রাজি নাই পাঁচ মিনিট আছে সন্তে রাজি নয় সব হারাম সব বেদাত ঈদের মাঠে সব কিছুই হারাম ঈদের মাঠ নিতান্তই যদি মনে করে যে আমরা যদি না প্রাচীর দিই তাহলে দখল করে নিব অন্যরা তাহলে ঘেরাও প্রাচীর দিতে পারে তাছাড়া কোনো কিছু চলবে না কথা বোঝা যায়নি ফগল সৈনি আব্দলা ঈদের মাঠে প্রথম হবে তারপরে হবে বক্তব্য আগে বক্তব্য হবে না আগে বক্তব্য হবে না আগে কেউ কিছু বলতে করতে পাবে না প্রথম কাজ কি হবে সালাম সালাম ফেরার পরে মুখামুখি হয়ে বক্তব্য দিবেন বক্তব্যের এক পর্যায়ে দান করতে বলবেন নবী বললেন মহিলাদেরকে আল্লাহরি তো না রে মহিলারা শোনো তোমরা দান করো আমি তোমাদের অধিক অংশ জাহান নামে দেখছি জাহান নাম থেকে বাঁচার সবচেয়ে বড় পয়েন্ট হলো দান আল্লাহ রসুল বললেন পৃথিবীর মানুষ খেজুরের মূল অংশ আর খেজুরের বীজ আঠি এই দুইটার মধ্যে হালকা তরল একটা সাদা পদার্থ আছে দেখেছেন কোনদিন নবী বলছেন যে এইটার সমান দান করে তুমি জাহার নাম থেকে বাঁচো দুই টাকা হলো দান পঞ্চাশ পয়সা হলো দান করে তুমি বাঁচো জাহার নাম থেকে মানে জাহান দানি মানুষকে জাহান নাম থেকে বাঁচাতে পারে হাদিস তো সভ্যকারি অসুবিধা এবার শেষে চলে আসলাম আজকের মতো আচল শেষ করতে চেয়েছি দোয়া হবে না কিন্তু সলাত শেষে দৈরিকাত সলাতে দেখে বক্তব্য দিয়ে শোভানাক আল্লাহাম দেখো আসাদুল্লাহ আস্তা ঘুরে কতকগুলি চলে যাবে মাঠ ছেড়ে দেবে হাত তুলে দোয়া হবে না হাত তুলে দোয়া করা সবাই মিলে বিদাত সারা দুনিয়ার মানুষ করলেও বিদাত একাই করলেও বিদাত হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যেটা বললাম সলাতের ব্যাপারে সেটাই করতে হবে এটাই নিয়ম জোর করে আরেকটা কিছু করলে করাই হবে হুজুরের দা পটে হবে হুজুর তো বলেছে কে বলছে সাত ভাগে কোরবানি চলবে না তা আপনিও করলেন হলো তো হুজুর বলেছে কে বলেছে হাত তুলে দেওয়া চলবে না কে বলেছে আগে বক্তব্য দেওয়া যাবে না আগে বক্তব্য দিল ঠাঁসানে চেয়ারম্যান দিল মেম্বার দিল তারপর হুজুরও দিল আমি যদি কোনোদিন কোনো মাঠে উপস্থিত হই চেয়ারম্যান তো বহুদূরের কথা উপর থেকে উপরে যারা আছে এমন কোন মানুষ থাকবে না মাঠে যে সাহস করতে পারে আমার সামনে বক্তব্য দিতে পারে ওই হিসাবে আমি রাখি ওকে আমি উঠাই আর বসাই উঠাই বসে বসাই আল্লাহ কোনো দিন পিছিয়ে নিয়ে যেনে আল্লাহ ওইভাবেই রেখেছি আলহামদুলিল্লাহ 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 কোনো দিন আল্লাহ কোনো মানুষের অধীনে রাখেনি একবারে ফিরিয়ে রেখেছেন যার কারণে করোনা হাদিস খুব স্বাধীনভাবে বলতে পারি আলহামদুলিল্লাহ কোনো কোন সময় কোনো বাধার মুখোমুখি হয় না কেউ যদি পথ খরচ না দেয় তাতে আসে যায় না ও পাল্টা পথ খরচ দেবে ইনশাল্লাহ যার জন্য আল্লাহর শুক্রিয়া আদায় করি মাঝে মধ্যে করে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ তোমার শুক্রিয়া আদায় করি ভুল ত্রুটি যদি হয় তুমি মাফ করো আমার ভুল দিয়ে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না আমি মানুষ হিসাবে ভুল করে জামিয়া সালাফের ক্ষতি করতে চাই না তুমি সর্বশক্তিমান তুমি জামিয়া সালাফে কবুল করো সমন্বিত দিনী ভাই বোন আবদুল্লার মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ড বের হয়েছে ব্যতিক্রম বই বোখারির ব্যাখ্যা দ্বিতীয় খণ্ড অনেক বড় সাধনার কাজ অনেক বড় কাজ অনেক বড় সাধনার কাজ ওটা আপনাদেরই ছেলে আপনাদেরই ভাই দোয়া করবেন তার জন্য তার কয়েকটা বই আছে আর আমিও খাকসার আমারও কিছু যেগুলো বই আছে সবাই নিয়ে যাবেন আলিতে সম্পত্রিকা কেউ ছেড়ে যাবেন না এটা আমার অনুরোধ তিরিশ টাকাতে একটা পত্রিকা নিয়ে যাবেন আপনার টাকা দিয়ে কিন্তু পত্রিকা ছাবে আড়াই তিন লাখ টাকা হয় প্রশ্নের উত্তর হবে না তো আমার দিনী ভাই বোন সবাইকে বলছি ওই আর আবদুলার না প্রশ্নের উত্তর হবে না ওই প্রশ্নের উত্তর পত্রিকায় আসবে আর এ আছে আবদুলার সিলেবাস আছে মক্ত পরিচালনার সিলেবাস আমি আপনাদেরকে যে আলোচনাটা করলাম সে আলোচনা মেনে অনুরোধ জানাচ্ছি এবং সবাকেই দুয়ার বই আছে নামাজের উপরে আমার লিখা বই আছে এসব বইগুলো সবাকে নিয়ে যেতে বলছি টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন আবদুল্লার সিলেবাস নিয়ে যাবেন আলি তেশ পত্রিকা নিয়ে যাবেন ত্রিশ টাকা দিয়ে আমার দিনী ভাই বোন যারা আমার দিনী বোন আছেন তারা দেখেন বেগম রকিয়া বই লিখেছিল অবরোধ বাসিনী বেগম রোকিয়ার বিপরীত বই লিখা হয়েছে কেন হব অবরোধ বাসিনী তো আবদুল্লাহর মিন্নাতুল বাড়ি সবাই নিয়ে যাবেন বই পুস্তকগুলো স্টেজ নিয়ে যান আমার দিনী ভাই বোনকে বইগুলো সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম একটা বই হোক এখন পত্রিকা হোক হাতে করে নিয়ে যাবেন শুভনাকল্লাম হাতের করে বামে আছে সবাই নিয়ে যাবেন যাবেন পত্রিকা হাতে ওটা একটা দানের স্থানে কাজ করবেন